প্রকৃতির সৌন্দর্য ঘেরা গোমতী বিলাস। প্রকৃতি অপার সৌন্দর্যে ঘেরা কুমিল্লার গোমতী বিলাস। গোমতী নদীর পাড় ঘেঁষা এই বিলাস রয়েছে ভ্রমণ পিপাসুদের সময় কাটানোর জন্য বিভিন্ন ব্যবস্থা। কিডজোন, নৌকা ভ্রমণের সুবিধা সহ রয়েছে সুস্বাদু খাবারের ব্যবস্থা। লাইভ কিচেনে তৈরি করা হবে অর্ডার করা খাবার, যা চাইলে নিজ চোখে দেখতে পারবেন। গোমতীর বাতাস গায়ে লেগে উপভোগ করতে পারবেন মুখরোচক খাবার। গোমতী নদী তীরে বিশাল জায়গা নিয়ে গড়ে উঠেছে গোমতী বিলাস। শহরে কোলাহল থেকে খানিকটা সময়ের জন্য হলো মুক্তি মিলে যেন এখানে এসে। পরিবারের সবাইকে নিয়ে এখানে সময় কাটানোর জন্য খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ রয়েছে। ভ্রমণ পিপাসুরা জানান, গোমতী বিলাস অনেক সুন্দর। কুমিল্লা এত সুন্দর একটা রিসোর্ট দিয়েছে, আমাদের কাছে খুব ভালো লেগেছে। রোকসানা নীলা তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, SMTV।